আমার বাগানে এলো কয়েকজন নতুন অতিথি, আর সাথে এই সিজনে প্রথমবার ধনেপাতা দিয়ে একটা দুর্দান্ত চিকেনের রেসিপি শেয়ার করব। দেখতে থাকুন পুরো ভিডিও। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি ছাদে। ছাদটা আসতে কিন্তু আমার খুব ভালো লাগে, কারণ নানা রকম ফুলের গন্ধ, ছাদটা একদম খুব সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন অনেক রকমের ফুল ফুটেছে, আর এইটা হলো নতুন। কি সুন্দর লাগছে না দেখতে ফুলটা। আর আমাদের পাড়াতে প্রথম এসেছে বাঁদর খেলা দেখাতে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা দেখতে দেখতে কিন্তু ছোটোবেলার স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে। এগুলো গ্রামেই বেশি দেখা যায়, শহরে খুবই কম। তো আমাদের পাড়াতে যেহেতু প্রথম এসেছে, তাই অনেক বাচ্চা চলে এসেছে সেই বাঁদর খেলা দেখাতে। আর আমি আসছি দেখে বাঁদরটা আমাকে নমস্কার করছে। উনি বলল যে ম্যাডাম এসেছে নমস্কার করুন, তাই ও নমস্কার করছে। সত্যি ভালোবাসা দিলে একটা বাঁদরও দেখুন কত সুন্দরভাবে কি সুন্দর খেলা দেখাচ্ছে না, আর বাচ্চারাও কিন্তু খুব মজা পাচ্ছে। বাঁদর খেলা দেখে চলে এলাম রান্নাঘরে। কালকে নিয়ে এসেছিলো দাদাভাই চিংড়ি মাছ, তো ভাবলাম আজকে তাহলে চিংড়ি মাছের মালাইকারি করি, বেশ ভালো লাগবে। আর এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, দু রকম সর্ষে, কালো আর হলুদ, আর সাথে পোস্ত, কাঁচা লঙ্কা, হলুদ দিলাম, সর্ষের তেল দিলাম, নুন দিলাম পরিমাণ মতো। এটাকে ম্যারিনেট করে আমি 10-15 মিনিট রেখে দিয়ে তারপরে কিন্তু রান্না করব। তো যাই হোক, 10-15 মিনিট পর দেখুন কি সুন্দর লাল লাল হয়ে গেছে না চিংড়ি মাছগুলো দেখতে, আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধও বেরিয়েছে। আর ওপর থেকে আমি দিয়ে দিয়েছিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। বেশ ভালো লাগছে দেখতে, তাই না? দুপুরবেলা খাওয়াটা তো আজকে খুব ভালো হয়েছিল। আর চলে এসেছি ছাদে, কারণ ছাদে যে নতুন অতিথিগুলোকে নিয়ে এসেছি সেগুলোকে আজকে কিন্তু লাগাতে হবে, কারণ 2-3 দিন হলো নিয়ে এসেছি, ওরকমভাবেই রাখা রয়েছে। আর সময় হচ্ছে না, কারণ বাচ্চাদের এক্সাম ছিল, তার জন্য আরোই সময় করে আমি উঠতে পারছিলাম না। তো ভাবলাম যে আজকে যাই হোক সময় করে কিন্তু এগুলোকে ঠিক করতেই হবে। আর এই ফুলটা তো আমার ছাদটাকে পুরো একদম সুন্দর করে রেখে দিয়েছে, তাই না? তো যাই হোক, আমি এই ছাদ বাগানের জন্য যে মাটিটা রেডি করি, কীভাবে করি সেটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে দিয়ে দিয়েছি গোবর, আর এটা দিয়ে দিলাম ছাই, দিলাম কলার খোসা, ভার্মি কম্পোস্ট প্রায় 1 কেজি মতো ছিল। তারপরে দিয়ে দিয়েছিলাম হাড় গুঁড়ো, শিং গুঁড়ো, পটাশ, হ্যাঁ মানে মার্কেট থেকে যা যা নিয়েছিলাম সব কিন্তু মাটির মধ্যে মিশিয়ে দিলাম। ইউরিয়া সব দিয়ে কিন্তু মাটিটাকে এখন সুন্দরভাবে ভালোভাবে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে।
ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি টবের মধ্যে দিয়ে দেবো। দেখুন ভালোভাবে সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এই যে ছোট ছোট এই বছর এই টবগুলো নতুন নিয়ে এলাম জানেন তো, এগুলোর মধ্যে মাটি যেহেতু খুব কম লাগে, আর তাই এটার মধ্যে যেই গাছগুলো মাটি কম লাগে সেগুলোই দেবো। এই যে কয়েকদিন আগে নিয়ে না বালির মধ্যে রেখে দিয়েছিলাম, দুটো তো মরেই গেছে দেখতে পাচ্ছি। আর এই গাছটা কিন্তু খুব হেলদি হয়েছে, তো এগুলোকে এখন সুন্দরভাবে কিন্তু লাগিয়ে দেবো। আর এগুলো কিন্তু ওই গ্রিলের মধ্যে ঝুলিয়ে রাখলে বেশ সুন্দর লাগে। আর অনেকগুলো গাঁদা নিয়ে এসেছিলাম, তাই ভাবলাম মাটিটাকে একটু সেভ করার জন্য দিয়ে দিলাম নারকেলের ছোবড়া। ওটা কিন্তু গাছের জন্য খুবই ভালো, তাই ভাবলাম যে মাটিটাও সেভ হবে আর নিচে একটু জলটাও ঠিকঠাক যাবে, তাই নিচে দিয়ে দিয়েছিলাম। বড় বড় টবগুলোতে আমি এই কাজটাই কিন্তু করে থাকি, চাইলে কিন্তু আপনারাও করতে পারেন। মাটিটাও সেভ হবে আর গাছটাও কিন্তু অনেকটা হেলদি হয়ে যাবে। দেখুন এখানে ডালিয়া লাগিয়ে নিলাম, গাঁদা গাছ লাগিয়ে নিলাম অনেকগুলো, আরও সব ফুল গাছ নিয়ে এসেছি, তবে সব ফুল গাছের আমি নাম ঠিক জানি না, যখন নিয়েছিলাম তখন মনে ছিল, আর জানি না। তো যাই হোক, এখন ভর্তি করে কিন্তু জল দিয়ে দিতে হবে। এই ভর্তি করে জলটা দিয়ে দিলে আপনি কিন্তু দুদিন আর জল না দিলেও কিন্তু চলবে। একদম মাটি যাতে পুরো ভিজে যায় সেরকমভাবে জল দিতে হবে। আর মাটি কিন্তু আমি একটু গ্যাপ রেখেছি, কারণ পরে আমাকে আবার একটু একটু করে সার মিশিয়ে মিশিয়ে মাটির সাথে দিই তো, তখন ওটা মেকআপ হয়ে যাবে তার জন্য। আর এদিকে দেখুন সূর্য কিন্তু ডুবো ডুবো হয়ে গেছে, কি সুন্দর লাগছে না, নারকেল গাছের আড়াল থেকে উঁকি দিচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে, তাই না? তো চলুন, এখানে তো আমার গাছে জল দেওয়া বলো, গাছ লাগানো বলো, সব হয়ে গেছে। এবার নিচে যাই। আজকে বললাম না ধনে পাতা দিয়ে একটা চিকেনের রেসিপি করব। এই যে ধনে পাতা, এখানে আছে 250 গ্রাম ধনে পাতা, এটাকে কিন্তু হালকা করে আমি ভাপিয়ে নিলাম। নিয়ে ওই গরম জলটা ছেঁকে এবার ফ্রিজের ঠান্ডা জল বা বরফের টুকরো দিয়ে এটাকে মিনিট 10 রেখে দিতে হবে। কেন বলুন তো, এটা রেখে দিলে না গ্রিন যে কালারটা, সেই কালারটা সুন্দর আসে। আর এবার কড়াইয়ের মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ বাটা। ওটাকে এবার ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর ওদিকে ওটা আস্তে করে ভাজা হোক। আর বেশ কিছুটা আমি এখানে পেঁয়াজ পাতা কেটে নিচ্ছি। সেম প্রসেসে এটাকেও কিন্তু ভালোভাবে একটুখানি ভাপিয়ে নিয়ে ওই ঠান্ডা জলে ভিজিয়ে রাখতে হবে, তাহলে গ্রিন যে কালারটা, ওই কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। যাই হোক, এবার এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, দিয়ে এটাকে কিন্তু আরও ভালোভাবে মিক্স করতে হবে। মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন কিন্তু আমাদের চিকেনগুলো দিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার আমি এখানে চিকেনগুলো দিয়ে দিলাম। ওই 750 মতো চিকেন ছিল, ওর মধ্যে আমি দিলাম 250 মতো ধনে পাতা আর ওই 200 মতো তোমার পেঁয়াজ পাতা দিয়েছি, যদিও দিইনি এখন। তো এবার এই মাংসটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, এখনই কিন্তু ওই ধনে পাতা পেঁয়াজ পাতা দেওয়া যাবে না। এই যে দেখুন পেঁয়াজ পাতাটাকেও ছেঁকে নিলাম, নিয়ে সেম প্রসেসে বরফের টুকরো দিয়ে একটু ভিজিয়ে রাখলাম যাতে ঠান্ডাটা ঠিক হয়ে যায়। তো এবার এটাকে ভালোভাবে দুটোকে বেটে নেবো। আর এদিকে কিন্তু চিকেন কষাটা কিন্তু আমার হয়ে গেছে, দেখুন মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে। তাই এই প্রসেসে যখন এসে যাবে তখন যে আমি যে বেটে রেখেছি এই যে পেঁয়াজ পাতা আর এটা হলো এই ধনে পাতা, দুটোকে বেটে রেখেছি। এবার এটাকে দিয়ে দিতে হবে। এটা ঠিক নামাবার 5 থেকে 7 মিনিট আগে আপনারা দিয়ে দেবেন, দিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন, করে নামিয়ে দেবেন। কারণ এটাকে দিয়ে বেশিক্ষণ কুক করলে এর যে কালারটা সেই কালারটাও চলে যাবে, আর যে গন্ধটা সেই গন্ধটাও কিন্তু চলে যাবে, স্মেলটা আর থাকবে না। দেখুন 5-7 মিনিট পরে কি সুন্দর তেল ছেড়ে গেছে, আর কালারটাও দেখুন গ্রিন ভাব কিন্তু চলে এসেছে। এটার সাথে কিন্তু রাইস, পোলাও, রুমাল রুটি, তান্দুরি রুটি খুব ভালো লাগবে খেতে। তো যাই হোক, এখানে কিন্তু আমার চিকেনটা কমপ্লিট। এবার অল্প একটু রাইস বানাবো, তবে রাইসের খুব একটা সরঞ্জাম নেই বাড়িতে, যা আছে তাই দিয়েই ভাবলাম বানিয়ে নিই। তো এখানে একটুখানি মানে গরম মশলা, তেজপাতা এসব ফোড়ন দিলাম, জিরে একটু বেশি করে জিরে দিয়েছি, কারণ আজকে একটু জিরা জিরা রাইস খাবো বলেই মানে বানাচ্ছি। আর অল্প একটু গাজর ছিল আর পেঁয়াজ পাতা এক্সট্রা একটু ছিল, সেগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তবে চিকেনটার মানে এত সুন্দর ফ্লেভার আর বেরিয়েছে, মানে খেতে তো খুবই ভালো হয়েছিল। আপনারা চাইলে কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারেন, দুর্দান্ত খেতে হয়েছিল। আর এখানে আমি রাইসটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজকে দুপুরে ওদেরও পরীক্ষা শেষ, তাই ভাবলাম একটু ভালো মন্দ ওদের জন্য বানাই, তো তার জন্যই বানালাম। আর দেখুন চিকেনটা থেকে কি সুন্দর মানে তেল তেল ভাবটা এসেছে, আর গ্রেভিটাও দেখুন একদম সবুজ সবুজ ভাব এসেছে। সত্যি চিকেনের একটু অন্যরকমভাবে বানালে না খেতে সত্যি খুব ভালো লাগে। কি ভালো লাগছে না দেখতে, সাদার মধ্যে আমি এটাকে সার্ভ করেছি, দুর্দান্ত দেখতে লাগছে। তো যাই হোক, এখানে তো চিকেনটা রেডি হয়েই গেছে, আর ওদিকে আমার রাইসও রেডি। চলুন এই প্লেটটা যে সাজিয়েছি, যাই মেয়েকে যেয়ে দিই, যে ও কী রিয়াকশানটা দেয় সেটাই একটুখানি আপনাদের সাথে শেয়ার করব।
এনে ধর, কিসের চিকেন বল এটা?
ধনে পাতা।
খেয়ে দেখ, টেস্টি হয়ে। নিচে বস, ওরকম করে খায় না।
যাই হোক, মেয়ের চিকেনটা কিন্তু খুব পছন্দ হয়েছে, আর আপনারাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো এক ভিডিওর সাথে।